জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমাদের সংসারে বিশেষ করে আমরা মহিলারা অনেক কিছু জানি না, আর না জানার কারণে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, আর সেই ভুল থেকে অনেক সমস্যা তৈরি হয়। সেরকমই রান্নাঘরের কটা সমস্যার কথা বলবো, ভুলের কথা বলবো, খাওয়া দাওয়ার ব্যাপারেও যে ভুলগুলো হয় সেটাও বলবো, তারপর ঠাকুর ঘরে কিছু ভুল হয় সেটাও বলবো, তার সঙ্গে বলবো ঝাঁটা রাখার সঠিক নিয়ম, ঝাঁটা ব্যবহারের সঠিক নিয়ম। সঙ্গে থাকুন। দেখুন, প্রথমেই বলবো রান্নাঘরে রান্না করার সময় যে ভুলটা হয়ে যায় সেটা হচ্ছে, যখন রান্না হয়ে যাবে সঙ্গে সঙ্গেই গ্যাস বা উনান বা স্টোভ মানে গ্যাসের ওভেন সঙ্গে সঙ্গেই ধোয়া মোছা করতে নেই। গরম জিনিস জল দিয়ে সঙ্গে সঙ্গে ধুতে নেই বা মুছতে নেই। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর মোছা ধোয়া পরিষ্কার করা উচিত। আর এরপর বলবো, যখন রুটি তৈরি করবেন আপনারা একটা রুটি বেশি তৈরি করবেন সব সময়ের জন্য। আর সব সময়ের জন্য খেয়াল রাখবেন কখনো 13টা রুটি যেন না হয়ে যায়। হয়তো আটা মাখিয়ে লেচি পাকাতে পাকাতে, লেচি বানাতে বানাতে 13টা হয়ে গেল। 13টা বানাবেন না কোনোদিনও। সব সময় যতগুলোই বানান না কেন একটা বেশি করে বানাবেন। আপনার পরিবারে যতগুলো লাগবে রুটি তার থেকে একটা বেশি বানাবেন। আর ওই রুটিটা যদি গরুকে খাওয়াতে পারেন, কুকুরকে খাওয়াতে পারেন, বিড়ালকে খাওয়াতে পারেন, কাককে খাওয়াতে পারেন, তাহলে খুব মঙ্গল আসে গৃহে, খুব সুখ আসবে গৃহে, শান্তি আসবে গৃহে, যদি এই কাজ আপনারা করতে পারেন। আর এরপর বলবো, গ্যাসের ওভেন, স্টোভ বা উনান এই সমস্ত মানে আগুনের পাশেই একেবারে জলের বালতি বসিয়ে রাখা ঠিক নয়। একটু দূরে জলের বালতি বসিয়ে রাখবেন, একেবারে গা ঘেঁষে বসিয়ে রাখবেন না, এটাও কিন্তু অনুচিত কাজ। আর এরপর বলবো, রান্নাঘরে অনেক সময় দেখা যায় কি, একটু বাসন কোসন রাত্রিবেলা বিশেষ করে খাওয়া দাওয়ার পর গ্যাসের ওপরে মানে ওভেনের ওপরে বা স্টোভের ওপরে বা উনানের ওপরে চাপিয়ে রেখে দেওয়া হয়, বা হাঁড়ি, ভাতের হাঁড়ি, কড়াই রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই হাঁড়ি কড়াই উনানের ওপরে চাপিয়ে রেখে দেওয়া হয়। এটা কিন্তু ভুলেও করবেন না, ভীষণ অনুচিত কাজ। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, উনান বলুন, গ্যাসের ওভেন বলুন, স্টোভ বলুন, ঠান্ডা হয়ে গেছে, আপনারা ভালো করে মুছে পরিষ্কার করে তারপর শুতে যাবেন রাত্রে অবশ্যই, আর দুপুরেও তাই। সঙ্গে সঙ্গে করবেন না, একটু পরে ঠান্ডা হয়ে গেলে মোছা ধোয়া করে তারপর কিন্তু আপনারা শুতে যাবেন। কখনোই ওই অবস্থায় ফেলে রেখে যেতে নেই। মা লক্ষ্মী ভীষণভাবে চঞ্চল হয়ে যাবেন, মা লক্ষ্মী আপনাদের গৃহত্যাগ করবেন, আপনাদের পরিবারে দারিদ্রতা নেমে আসবে এই কাজ করলে। আর অগ্নিদেবতাও ভীষণ অসন্তুষ্ট হবেন, ভীষণভাবে অসন্তুষ্ট হবেন। আপনারা রান্না বান্না করবেন, তখন দেখবেন আপনাদের হাত পায়ে ছ্যাঁকা লেগে যাচ্ছে, হাত পা পুড়ে যাচ্ছে, এরকম ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। তাই সাবধান থাকবেন। এরপর যেটা বলবো রান্নাঘরের ব্যাপারে, রান্নাঘর ঝাড় দেওয়া হয় তো রান্নাঘর যখন আপনারা ঝাড় দেবেন, রান্নাঘরের ঝাঁটাটা আলাদা ঝাঁটা রাখবেন, সেই ঝাঁটা দিয়ে রান্নাঘর ঝাড় দেবেন। রান্নাঘরের ঝাঁটাটা কিন্তু রান্নাঘরেই রেখে দেবেন না, একটু আড়ালে করে রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর রান্নাঘরের ঝাঁটা ধুয়ে আবার রান্নাঘর ঝাঁট দেবেন, এটা করলে ভালো হবে আর কি। এরপর বলবো, রান্না করার সময় খালি পায়ে রান্না করা ভালো, জুতো পরে রান্না করা মোটেই উচিত নয়। মা অন্নপূর্ণার জিনিস রান্না করা হচ্ছে, খাদ্য মা লক্ষ্মীর জিনিস, তাই জুতো পরে হাওয়াই চপ্পল পরে রান্না করা উচিত নয়। হ্যাঁ, তবে পায়ের নিচে একটা আসন বা একটা চট আপনারা পেতে তার উপরে দাঁড়িয়ে রান্না করতে পারেন। আবার মাঝে মাঝে ধুয়ে দেবেন, সেই চট বা একটা আসন নিয়ে নিলে ধুয়ে দেবেন মাঝে মাঝে, তার উপরে দাঁড়িয়ে আপনারা রান্না করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
এরপর চলে যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ভাঙা প্রদীপ, অনেক সময় ভেঙে গেছে প্রদীপটা, একটুখানি হয়তো ভেঙে গেছে, চটা উঠে গেছে, সেরকম প্রদীপ ব্যবহার করা হয়। তো সেরকম প্রদীপ কিন্তু ভুলেও ব্যবহার করা উচিত নয়, ভুলেও না। তারপর প্রদীপ, সকালবেলা যে প্রদীপটা জ্বালানো হবে সেই প্রদীপটাই আবার সন্ধ্যাবেলায় জ্বালানো হবে, সেটাও করা উচিত নয়। সেই প্রদীপ আবার ধুয়ে মেজে ভালো করে পরিষ্কার করে নিয়ে জ্বালাতে হয়, অথবা ভালো করে মুছে নিয়ে সেই তেল সলতে ফেলে দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে জ্বালালেও কিন্তু চলবে। হ্যাঁ, ঠাকুর ঘরে শুকনো ফুল, ফুল হয়তো বাসি হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, মনে করুন আজকে পুজো করলেন, ফুলটা কালকে রয়ে গেল, কালকে আর ফুল নেই, আপনি ফুল জোগাড় করতে পারলেন না, সেই বাসি ফুলগুলোই রেখে দিলেন। এরকমটা ভুলেও করবেন না। বাসি শুকনো ফুল কখনো রাখতে নেই ঠাকুরের কাছে। ফুল নেই তো কি আছে, ফুল তুলে নিন, ঠাকুরকে জল বাতাসা দিয়ে ধূপ দেখিয়ে পুজো করে নিন, তাহলেও চলবে, কিন্তু বাসি ফুল ভুলেও রাখবেন না। আর ঠাকুর ঘরে ঠাকুরের কলস কখনোই খালি রাখতে নেই, সবসময় ভরা ভর্তি রাখবেন। মা লক্ষ্মীর ঘরটি বলুন, গণেশ ঠাকুরের ঘরটি বলুন, সবসময় ভর্তি থাকে যেন। আর ঠাকুর ঘরে সবসময় জল, গঙ্গা জল, আর গঙ্গা জল যদি না থাকে, আপনাদের কাছাকাছি হয়তো নদী নেই, গঙ্গা নেই, আপনাদের জল আনার অসুবিধা আছে, তাহলে এমনি আপনার পরিশুদ্ধ জল একটা জলের জারিকেন করবেন অথবা কলসি করতে পারেন, মানে একটা পাত্রে ভর্তি থাকে যেন সেই জল। গঙ্গা জল থাকলে বেশি ভালো হয়। ঠাকুর ঘরে অল্প করে হলেও কিন্তু গঙ্গা জল রেখে দেবেন আপনারা। আর যে পাত্রে রাখবেন, ছোট হোক পাত্রটা, পাত্রটা ভর্তি করে গঙ্গা জল রেখে দেবেন সব সময়ের জন্য। ভীষণ ভালো, ভীষণ শুভ। মা গঙ্গা দেবীর আশীর্বাদ আপনাদের ওপরে থাকবে। দেখবেন আপনাদের সমস্ত কাজ সফল হবে, যা কাজ করছেন। তারপর ঠাকুর দেবতাদেরও আশীর্বাদ পাবেন। গঙ্গা জল, পবিত্র গঙ্গা জল যদি ঠাকুর ঘরে রেখে দেন, তো এই কাজটা আপনারা অবশ্যই করবেন। আর সকালের পুজো অবশ্যই 6টা থেকে সকাল 8টার মধ্যে যদি পুজো সেরে নেন খুব ভালো। প্রদীপ জ্বালানোরও কিন্তু নিয়ম আছে, সকাল 6টা থেকে 8টার মধ্যে, আর এদিকে সন্ধ্যা 5টা থেকে 7টার মধ্যে প্রদীপ জ্বালাতে হয়, তবে কিন্তু শুভ ফল পাওয়া যায়, ভালো ফল পাওয়া যায়। তো এই সামান্য সামান্য জিনিস আপনারা একটু মনে রাখবেন, মেনে চলবেন, তাহলে গৃহে খুব সুখ শান্তি মঙ্গল আসবে। এরপর আমি বলবো যে খাওয়ার কথাটা আমি বলছিলাম, বসে খাওয়ার কথাটা বলছিলাম।
দেখুন, অনেকে অনেক কথাই বলে যে এদিকে মুখ করে খেতে নেই, ওইদিকে মুখ করে খেতে নেই, সেদিকে মুখ করে খেতে নেই। তবে হ্যাঁ, উত্তর দিকে মুখ করে সন্তানের বাবা মায়েরা উত্তর দিকে মুখ করে খাবেন না, এইটা আমি নিষেধ করছি। বাকি খাওয়ার ব্যাপারে যে ব্যাপারটা আছে সেটা আপনাদেরকে বলে দিই। দক্ষিণ দিকে মুখ করে খেলে কি হয় জানেন? যশ লাভ করা যায়। আর পূর্ব দিকে মুখ করে খেলে আয়ু বৃদ্ধি হয়। উত্তর দিকে মুখ করে খেলে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য ভালো করতে পারা যায়, রোজগার করতে পারা যায় ভালো। পশ্চিম দিকে মুখ করে খেলে ধনী হওয়া যায়। তাই আপনারা যদি এগুলো মনে রাখবেন। আর বাবা মায়েরা, সন্তানের বাবা মায়েরা উত্তর দিকে মুখ করে খাবেন না, বাকি খাবেন, কোনো অসুবিধা নেই। আর খাওয়া দাওয়ার সময় কখনো পরচর্চা পরনিন্দা করবেন না ভুলেও। খাবার সময় শান্তিতে নির্বিঘ্নে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে মা লক্ষ্মী থিতু থাকবেন আপনার গৃহে। মা লক্ষ্মী কোনোদিনও আপনার গৃহ ছেড়ে চলে যাবেন না। এরপর আমি ঝাঁটার ব্যাপারে যে নিয়মগুলো বলবো বলেছিলাম বলে দিচ্ছি। দেখুন, ঝাঁটা দেবার নিয়ম আছে। ঝাঁট দেওয়া শুরু করতে হয় উত্তর পূর্ব কোণ থেকে। উত্তর পূর্ব কোণ থেকে পূর্ব দিক, তারপরে দক্ষিণ পশ্চিম দিক, তারপরে পশ্চিম দিকে যেতে হয়। এইভাবে ঝাঁট দেওয়া শুরু করলে গৃহের সুখ শান্তি আসে। তারপর ঝাঁটা রাখার কিছু নিয়ম আছে। ঝাঁটা যেখানে সেখানে রেখে দিতে নেই। ঝাঁটা মানে যেদিকটা দিয়ে ঝাঁট দেওয়া হয় সেই দিকটা কখনো ওপর দিকে করে রাখতে নেই। ঝাঁটা সবসময় শুইয়ে রাখা নিয়ম। আর যদি শুইয়ে রাখা সম্ভব একান্তই না হয়, ঝাঁটার যেদিকটা ঝাঁট দেওয়া হয় সেই দিকটা নিচের দিকে রাখুন, গোড়ার দিকটা ওপর দিকে রাখুন, তাহলেও চলবে। একটু লুকিয়ে রাখার চেষ্টা করবেন, দরজার কোণে বা সোফার নিচে এরকম জায়গায় রাখবেন। ডাইনিংয়ে, রান্নাঘরে, ঠাকুর ঘরে, শোবার ঘরে ভুলেও ঝাঁটা রাখবেন না আপনারা। তারপরে ঝাঁটা কখনোই বাইরে যেন একেবারে খোলা বাইরে যেন পড়ে না থাকে, যেন রোদে না জ্বলে ঝাঁটাটা, সেইটাও কিন্তু খেয়াল রাখতে হবে। ঝাঁট দেওয়ার সময় অনেক সময় ঝাঁটায় পা লেগে যায়। ঝাঁটায় পা লেগে গেলে অবশ্যই কিন্তু মাথায় ঠেকিয়ে প্রণাম করে নেবেন অবশ্যই। মা লক্ষ্মীর জিনিস, মা লক্ষ্মীর কোনো অস্ত্র নেই, কিন্তু মা লক্ষ্মীর ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মী দেবীর। তাই ঝাঁটাকে সম্মান করতে হবে। ঝাঁটা যদি কখনো ভেঙে যায়, কাঠি বেরিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, সেই ঝাঁটা দিয়ে কখনো ঝাড় দিতে নেই। ঝাঁটা ফেলারও দিন আছে। যদি শনিবার দিন ঝাঁটা ফেলেন তাহলে খুব মঙ্গল আসে গৃহে। আর অনেক সময় গ্রামের দিকে দেখা যায় কি, ঝাঁটা খারাপ হয়ে গেছে, তখন সেই ঝাঁটাগুলো উনান আছে, কাঠের সঙ্গে ঝাঁটাটাকেও পুড়িয়ে দেয়। এই কাজও কিন্তু ভুলেও করা উচিত নয়। ঝাঁটা কখনো পোড়াতে যাবেন না। ঝাঁটা কেনা আরও দিন আছে, ঝাঁটা যেদিন সেদিন কিনতে নেই। শনি মঙ্গলবার ঝাঁটা কিনতে নেই। তবে শনিবার আপনারা ঝাঁটা, মঙ্গলবার তো কিনতে নেই, কিন্তু শনিবার যদিও বা কিনতে আছে, কিনলে শুভ হয়, সেটারও কিন্তু নিয়ম আছে। সেই নিয়মটা কি? শনিবার দিন একটা ঝাঁটা কখনোই কিনবেন না, দুটো অথবা তিনটে ঝাঁটা কিনবেন। আর শনিবার কৃষ্ণপক্ষের শনিবার যদি ঝাঁটা কেনেন তাহলে ভীষণ শুভ, ভীষণ মঙ্গল, জানবেন। তো ঝাঁটার এই যে নিয়মগুলো, ঝাঁটার এই নিয়মগুলো যদি পালন করতে পারেন তাহলে খুব ভালো, আপনাদের গৃহে তাহলে সুখ শান্তি আসবে। আর এরপর আমি যে কথাটা বলছিলাম যে নতুন ঝাঁটা চৈত্র মাসে কিনবেন না, এই মাসটাও কিন্তু বাদ দেবেন। আর এখানে আর একটা কথা আমি বলে দিতে চাইছি, আপনারা যদি নতুন বাড়ি করে উঠে যান পুরনো বাড়ি থেকে, পুরনো বাড়ির ঝাঁটাটা নতুন বাড়িতে নিয়ে চলে যাবেন, তা না হলে কিন্তু মা লক্ষ্মী পুরনো বাড়িতেই রয়ে যাবেন, আর নতুন বাড়িতে আপনার অভাব দেখা দিতে পারে, দারিদ্রতা দেখা দিতে পারে। তাই নতুন বাড়িতে পুরনো বাড়ির ঝাঁটাটা অবশ্যই কিন্তু নিয়ে আসবেন। আর ঝাঁটা কখনো বাপের বাড়ি থেকে নিয়ে আসবেন না। সেরকম অনেক জিনিসই আছে যেগুলো আবার বাপের বাড়ি থেকে আনা যায় না। সেরকম ঝাঁটাই হয়তো অনেক নারকেল গাছ আছে আপনার বাপের বাড়িতে, অনেক ঝাঁটা কাঠি হয়েছে সেখানে, সেইখান থেকে ঝাঁটা আপনি নিয়ে আসলেন, সেরকমটা করবেন না। আর এই পুরনো বাড়ির ঝাঁটা নতুন বাড়িতে যখন আসবেন সেই যে ঝাঁটাটা সেটাই নিয়ে আসবেন, কিন্তু পরবর্তীকালে ঝাঁটা ভেঙে গেলে পুরনো বাড়িতে হয়তো নারকেল গাছ আছে, অনেক ঝাঁটা আছে, ঝাঁটা কাঠি আছে, সেই ঝাঁটা যে নিয়ে আসবেন সেটা কিন্তু কখনো করবেন না। আর বাপের বাড়ির ক্ষেত্রেও তাই, বাপের বাড়িতে হয়তো নারকেল গাছ আছে, ঝাঁটা আছে, সেই ঝাঁটা আপনারা নিয়ে চলে আসলেন, কাছাকাছি বাপের বাড়ি হয়তো নিয়ে আসলেন, সেরকমটা কিন্তু করবেন না। খুব অমঙ্গল আসে তাহলে সংসারে, দারিদ্রতা চলে আসবে সংসারে ভীষণভাবে। এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মেনে চলবেন আপনারা। আর ঝাঁটা যেদিন সেদিন বাঁধতেও নেই। হয়তো আপনার বাড়িতে গ্রামের দিকে বিশেষ করে যাদের নারকেল গাছ আছে, অনেক ঝাঁটাকাঠি হয়, তারা নিজেরাই কেচে নেয়, ব্যবস্থা করে ঝাঁটাকাঠি তৈরি করে নেয়। সেই ঝাঁটা বাঁধবেন কিন্তু যেদিন সেদিন না, বা ঝাঁটা বাঁধারও কিন্তু দিন আছে। বুধবার, শুক্রবার এইরকম বারগুলো দেখেই ঝাঁটা বাঁধবেন। ঝাঁটা বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার এই বারগুলোয় ঝাঁটা বাঁধবেন না ভুলেও।
আর ঝাঁটা কখনো অস্ত্রর কাজে ব্যবহার করবেন না। মানে আমি বলতে চাইছি, ঝাঁটা দিয়ে কাউকে প্রহার করা, মারা, এগুলো কিন্তু ভুলেও কখনো করবেন না। মা লক্ষ্মীর অপমান করা হয় তাহলে, মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনার গৃহত্যাগ করে চলে যাবেন তাহলে। তো আজকে অনেক কথা আপনাদেরকে বললাম। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। অনেক ভালো ভালো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনারা শুনবেন। আমি আশা করছি আপনারা শুনলে জানলে ভীষণভাবে উপকৃত হবেন, ভীষণভাবে লাভবান হবেন। আপনাদের সংসারে পরিবারে সুখ আসবে, মঙ্গল আসবে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, আর প্রশ্নের উত্তর আমি দিইও সব সময়ের জন্য। কোনো সময় এমন হয় না, আপনারা দেখে নিতে পারেন আমার ভিডিওগুলোয় প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়া আছে। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।